আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের জন্য Grammar Class-18 নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তোমাদেরকে শেখাবো top 100 WH question suggestion part 2, WH question 0 to hero। তুমি যদি একজন ডিগ্রি শিক্ষার্থী হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। তোমাদের যাদের কাছে Sure A+ এই সাজেশন বইটি রয়েছে তারা এই বইয়ের পেজ নম্বর 126 এবং 127 নম্বর পেজ বের করো। তো দেখো, আমি এখানে WH কোশ্চেনের যে স্ট্রাকচারটি সেই স্ট্রাকচারটি লিখে দিয়েছি। WH plus সাহায্যকারী ভার্ব, সাবজেক্ট প্লাস মূল ভার্ব প্লাস বাকি অংশ, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। তো দেখো, আমি এখানে টেকনিক 3 দিয়েছি। টেকনিক 3, বাক্যের মধ্যে because, for, to, as যদি কারণ বোঝায় তাহলে তোমাদেরকে হোয়াই দ্বারা প্রশ্ন করতে হবে। 20 নম্বরে he went to Dhaka to buy a car, সে ঢাকায় একটি বা কার ক্রয় করার জন্য গিয়েছিল। তো দেখো, এই বাক্যের মধ্যে টু আছে, যদি কোনো বাক্যের মধ্যে টু থাকে তাহলে টু এর জন্য তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে হোয়াই, এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো, বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই। যদি বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকে তখন তোমাদেরকে সাহায্যকারী ভার্ব হিসাবে do, does, did এই তিনটির মধ্যে মূল ভার্ব অনুযায়ী একটি বসাতে হবে। তো দেখো, এখানে মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, যদি মূল ভার্বের পাস্ট ফর্ম থাকে তখন তোমাদেরকে বসাতে হবে ডিড। তো ডিড বসালাম, এরপরে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট দেওয়া আছে হি, হি বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো, এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে ওয়েন্ট, আর যেহেতু ডিড বসিয়েছি, ডিড বসালে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হয়। ওয়েন্টের প্রেজেন্ট ফর্ম হলো গো, এরপরে বাকি অংশ টু ঢাকা, টু ঢাকা লিখে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why did he go to Dhaka, সে কেন ঢাকায় গিয়েছিল। তো দেখো, এখানে অ্যান্সার আছে টু বাই এ কার, একটি কার ক্রয় করার জন্য। 21 নম্বরটি দেখো, Dinajpur is famous for fine rice, এর বাংলা অর্থ হলো দিনাজপুর ভালো ধানের জন্য বিখ্যাত। তো দেখো, এখানে কি আছে ফর, কোনো বাক্যের মধ্যে ফর থাকলে WH question হিসেবে বসাতে হবে হোয়াই। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে, বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব is দেওয়া আছে, ইজ বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট হিসেবে দেওয়া আছে দিনাজপুর। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে, এখানে বাকি অংশ দেওয়া আছে ফেমাস।
শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why is Dinajpur famous, কেন দিনাজপুর বিখ্যাত। যদি তোমরা এখানে হোয়াট দিয়ে WH question করো তাহলে তোমাদেরকে শেষে ফর দিতে হবে। যারা যারা এই WH কোশ্চেনটি শিখেছো তাদেরটিও কিন্তু সঠিক। হোয়াট দিয়ে করলে ফর দিতে হয়, আর যদি হোয়াই দিয়ে করো তাহলে ফর দেওয়া যায় না। এবার চলে যাব 22 নম্বরে। 22 নম্বরটি দেখো, I did not go to college as I was ill. আমি কলেজে যেতে পারিনি কারণ আমি অসুস্থ ছিলাম। তো কোনো বাক্যের মধ্যে যদি অ্যাজ থাকে তাহলে অ্যাজ এর জন্য WH question হিসেবে বসাতে হবে হোয়াই। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো এই বাক্যের মধ্যে কিন্তু সাহায্যকারী ভার্ব দেওয়া আছে ডিড, তো আমি এখানে ডিড বসিয়ে দিব। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, R I থাকলে I কে পরিবর্তন করে লিখতে হয় ইউ. তো I কে পরিবর্তন করে ইউ লিখলাম। এরপরে তোমাদেরকে নট বসাতে হবে। আমি একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, যদি কোনো বাক্যের মধ্যে নট দেওয়া থাকে তাহলে এই নটকে অবশ্যই তোমাদেরকে সাবজেক্টের পরে বসাতে হবে। যেহেতু এই বাক্যে নট আছে সুতরাং নটকে সাবজেক্টের পরে বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে গো, গো বসালাম। এরপরে বাকি অংশ টু কলেজ, টু কলেজ, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why did you not go to college, কেন তুমি কলেজে যেতে পারোনি। তো দেখো এখানে অ্যান্সার দেওয়া আছে অ্যাজ I was ইল, কারণ আমি অসুস্থ ছিলাম বা আমার অসুস্থতার কারণে। 23 নম্বরটি দেখো, she went home to enjoy the function. এর বাংলা অর্থ হলো সে এই ফাংশনটি উপভোগ করার জন্য বাড়িতে গেল। তো দেখো এই বাক্যের মধ্যে টু আছে, কোনো বাক্যের মধ্যে টু থাকলে WH question হিসাবে বসাতে হয় হোয়াই, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে ওয়েন্ট, সুতরাং তোমাদেরকে সাহায্যকারী ভার্ব হিসেবে বসাতে হবে ডিড। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট দেখো দেওয়া আছে she, she বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে ওয়েন্ট, ওয়েন্ট বসাবো। যেহেতু এখানে ডিড বসিয়েছি সুতরাং মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। ওয়েন্ট এর প্রেজেন্ট ফর্ম হলো গো, এরপরে বাকি অংশ হোম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why did she go home, কেন সে বাড়ি গিয়েছিল। তো দেখো টু এনজয় the function, এই ফাংশনটি উপভোগ করার জন্য। এবার চলে যাব 24 নম্বরে। 24 নম্বরটি দেখো, she went to New Market to buy some books.
সে নিউ মার্কেটে গেল কিছু বই ক্রয় করার জন্য। তোমাদেরকে প্রশ্ন করতে হবে সে কেন নিউ মার্কেটে গেল। শর্টকাট টেকনিক, বাক্যের মধ্যে টু থাকলে টু এর জন্য WH question হিসাবে বসাতে হয় হোয়াই। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকলে মূল ভার্বের পাস্ট ফর্ম থাকলে বসাতে হয় did. Did বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। দেখো এখানে সাবজেক্ট দেখো দেওয়া আছে she, she বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে ওয়েন্ট, আর যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে গো। এরপরে বাকি অংশ টু নিউ মার্কেট বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why did she go to New Market, সে কেন নিউ মার্কেটে গিয়েছিল। 25 নম্বরটি দেখো, we went home to enjoy Eid, আমরা ঈদ উপভোগ করার জন্য বাড়িতে গিয়েছিলাম। তোমাদেরকে প্রশ্ন করতে হবে তুমি কেন বাড়িতে গিয়েছিলা। তো দেখো কোনো বাক্যের মধ্যে টু থাকলে টু এর জন্য WH question হিসাবে বসাতে হবে হোয়াই। তো হোয়াই বসিয়ে দিলাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে ওয়েন্ট, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। তো দেখো এখানে সাবজেক্ট আছে we, R subject হিসাবে উই থাকলে উইকে পরিবর্তন করে তোমাদেরকে WH question হিসাবে করতে হবে ইউ। আমি আবার বলি, যদি কোনো প্রশ্নের মধ্যে উই থাকে তাহলে উইকে পরিবর্তন করে তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে ইউ. এরপরে মূল ভার্ব বসাতে হবে। দেখো এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে ওয়েন্ট, আর যেহেতু ডিড বসিয়েছি সুতরাং মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে গো। এরপরে বাকি অংশ বসাতে হবে হোম। হোম বসালাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন, why did you go home. এবার চলে যাব 26 নম্বরে। 26 নম্বরটি দেখো, we respect him for his honesty. তো দেখো কোনো বাক্যের মধ্যে ফর থাকলে ফরের জন্য WH question হিসেবে বসাতে হয় হোয়াই। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্ব আছে রেসপেক্ট, এটি কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম। যদি ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে তখন do does did থেকে বসাতে হয় ডু। তো আমি এখানে ডু বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। দেখো এখানে সাবজেক্ট হিসেবে দেওয়া আছে we, R we থাকলে উইকে পরিবর্তন করে তোমাদেরকে লিখতে হবে ইউ. এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে রেসপেক্ট। যদি তোমরা সাহায্যকারী ভার্ব হিসেবে ডু বসাও তখন মূল ভার্বের কোনো পরিবর্তন করতে হবে না। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে হিম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। তো এখানে অ্যান্সার হবে why do you respect him.
এবার চলে যাব 27 নম্বরে। 27 নম্বরটি দেখো, I am doing this for a reason. তো কোনো বাক্যের মধ্যে ফর থাকলে ফরের জন্য WH question হিসাবে বসাতে হয় হোয়াই। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে দেখো সাহায্যকারী ভার্ব দেওয়া আছে এম, এম থাকলে এম কে পরিবর্তন করে লিখতে হয় আর। এরপরে সাবজেক্ট বসাতে হবে। তো দেখো এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, R I থাকলে I কে পরিবর্তন করে লিখতে হয় ইউ. এরপরে দেখো মূল ভার্ব হিসেবে দেওয়া আছে ডুইং, এরপরে বাকি অংশ দিস বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। Why are you doing this. এবার চলে যাব 28 নম্বরে। 28 নম্বরটি দেখো, I could not go because I was ill. তো দেখো because আছে, কোনো বাক্যের মধ্যে because থাকলে WH question হিসেবে বসাতে হবে হোয়াই। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে could, could বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, I থাকলে I কে পরিবর্তন করে লিখতে হয় ইউ. তো দেখো এই বাক্যের মধ্যে নট আছে, নট থাকলে নটকে অবশ্যই সাবজেক্টের পরে বসাতে হয়। তো এখানে নট আছে, সাবজেক্ট হলো ইউ, ইউ এর পরে নট বসিয়ে দিলাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে গো, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন বসিয়ে দিলাম। এখানে অ্যান্সার হবে why could you not go. 29 নম্বরটি দেখো, we dislike him for his laziness. তো দেখো এখানে ফর আছে, কোনো বাক্যের মধ্যে ফর দেওয়া থাকলে ফরের জন্য WH question হিসেবে বসাতে হবে হোয়াই। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে ডিসলাইক, সুতরাং তোমাদেরকে এখানে সাহায্যকারী ভার্ব হিসাবে বসাতে হবে ডু. সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকলে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকলে বসাতে হয় ডু। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে উই, উই থাকলে উইকে পরিবর্তন করে লিখতে হয় ইউ. এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে ডিসলাইক। যেহেতু ডু বসিয়েছি, ডু বসালে মূল ভার্বের কোনো পরিবর্তন করতে হয় না। এরপরে বাকি অংশ, এখানে বাকি অংশ দেওয়া আছে হিম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why do you dislike him. এরপরে চলে যাবো 30 নম্বরে। 30 নম্বরটি দেখো, I went to the library to collect some books. তো দেখো কোনো বাক্যের মধ্যে টু থাকলে টু এর জন্য WH question হিসেবে বসাতে হবে হোয়াই। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে ওয়েন্ট, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. মূল ভার্বের পাস্ট ফর্ম থাকলে বসাতে হয় ডিড. এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, I থাকলে I কে পরিবর্তন করে লিখতে হয় ইউ. এরপরে মূল ভার্ব বসাতে হবে। দেখো এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে ওয়েন্ট, আর যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে গো। এরপরে বাকি অংশ to the library, to the library বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why do you go to the library. 31 নম্বরটি দেখো, he went home to take care of his ailing father. তো দেখো এই বাক্যের মধ্যে অফ আছে, অফের জন্য WH question হিসেবে বসাতে হবে হোয়াই। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। দেখো বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে হি, হি বসিয়ে দিলাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে ওয়েন্ট, আর যেহেতু ডিড বসিয়েছি সুতরাং মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে গো। এরপরে বাকি অংশ home to take care, home to take care বসালাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why did he go home to take care. 32 নম্বরটি দেখো, I respect my teacher for his sincerity. তো কোনো বাক্যের মধ্যে ফর থাকলে ফরের জন্য WH Question হিসেবে বসাতে হয় হোয়াই। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে do. Do বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে লিখতে হয় ইউ. এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে রেসপেক্ট, তো রেসপেক্ট বসালাম। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে my teacher. তো মাই থাকলে মাইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউর, তো মাইকে পরিবর্তন করে লিখলাম ইউর, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why do you respect your teacher. Technique 4, 4 নম্বর টেকনিকটি হলো কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম অথবা রিচ থাকলে WH Question হিসাবে বসাতে হবে how long. Per hour থাকলে তোমাদেরকে WH Question হিসেবে বসাতে হবে how fast. Away থাকলে তোমাদেরকে WH Question হিসেবে বসাতে হবে how far. Like teacher doctor থাকলে তোমাদেরকে WH Question হিসেবে বসাতে হবে হোয়াট. নাও থাকলে তোমাদেরকে WH Question হিসেবে বসাতে হবে what time. Only oblique old থাকলে তোমাদেরকে WH Question হিসেবে বসাতে হবে how old. High থাকলে WH Question হিসেবে বসাতে হবে how long. তোমরা এগুলো মুখস্থ করে রাখো, কারণ এগুলো খুবই ইম্পর্টেন্ট। প্রতি বছর এখান থেকে একটি করে WH Question হুবহু কমন আসে। 33 নম্বরটি দেখো, 33 নম্বর, we have been waiting for an hour. কোনো বাক্যের মধ্যে যদি ফর প্লাস টাইম থাকে, কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে তোমাদেরকে WH Question হিসেবে বসাতে হবে how long. তো আমি এখানে WH Question হিসাবে how long বসালাম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে হ্যাভ, তো হ্যাভ বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে we, R V থাকলে উইকে পরিবর্তন করে লিখতে হয় ইউ. এরপরে তোমাদেরকে বিন বসাতে হবে। আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, কোনো বাক্যের মধ্যে যদি বিন দেওয়া থাকে তাহলে এই বিনকে অবশ্যই তোমাদেরকে সাবজেক্টের পরে বসাতে হবে। আশা করি বুঝতে পেরেছো। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে ওয়েটিং, ওয়েটিং বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how long have you been waiting.
এবার চলে যাব 34 নম্বরে। 34 নম্বরটি দেখো, I have been waiting here for 3 hours. কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে তোমাদেরকে WH question হিসেবে বসাতে হবে how long. তো আমি এখানে how long বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে have, have বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে লিখতে হয় ইউ. এরপরে তোমাদেরকে বিন বসাতে হবে, কারণ বিনকে সর্বদা সাবজেক্টের পরে বসাতে হয়। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে ওয়েটিং, এরপরে বাকি অংশ হেয়ার, হেয়ার বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how long have you been waiting here. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি রিচ থাকে, রিচ থাকলে তোমাদেরকে WH question হিসেবে বসাতে হবে how long. তো আমি এখানে WH question হিসাবে how long বসালাম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে will, will বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে ইট, তো আমি এখানে ইট বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে টেক, তো আমি এখানে মূল ভার্ব হিসেবে টেক বসালাম। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে to reach here, to reach there. তো আমি এখানে টু রিচ দেয়ার বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how long will it take to reach there. 36 number, the train oblique bus runs 60 miles per hour. কোনো বাক্যের মধ্যে যদি পার আওয়ার থাকে, কোনো বাক্যের মধ্যে পার আওয়ার থাকলে WH question হিসেবে বসাতে হয় how fast. তো দেখো এই বাক্যের মধ্যে পার আওয়ার আছে, পার আওয়ার থাকলে WH question হিসেবে বসাতে হয় how fast. এরপর তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, যেহেতু বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া নাই সুতরাং তোমাদেরকে সাহায্যকারী ভার্ব হিসাবে do does did, do does did এই তিনটির মধ্যে মূল ভার্ব অনুযায়ী একটি বসাতে হবে। তো দেখো এখানে দেখো মূল ভার্বের সাথে এস আছে, কোনো যদি মূল ভার্বের সাথে এস থাকে তখন তোমাদেরকে বসাতে হবে ডাস। তো আমি এখানে ডাস বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট দেওয়া আছে the train oblique বাস, তো আমি এখানে the train oblique বাস বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে রানস, তো আমি এখানে মূল ভার্ব হিসেবে রানস বসালাম। যেহেতু এখানে ডাস বসিয়েছি সুতরাং মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে রান। এরপরে বাকি অংশ পার আওয়ার, পার আওয়ার বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how fast does the train oblique bus run per hour. এবার চলে যাব 37 নম্বরে। 37 নম্বরটি দেখো, Dhaka is 137 kilometres away from Lakshmipur. তো কোনো বাক্যের মধ্যে অ্যাওয়ে থাকলে তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে How far. তো আমি এখানে WH question হিসাবে how far বসালাম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে is, is বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে ঢাকা, ঢাকা বসালাম। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে। এখানে বাকি অংশটুকু দেখো দেওয়া আছে away from Lakshmipur, away from Lakshmipur বসিয়ে দিলাম। শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how far is Dhaka away from Lakshmipur. এবার চলে যাব 38 নম্বরে। 38 নম্বরটি দেখো, Dhaka is 120 kilometre away from Rajbari. Away থাকলে WH question হিসাবে বসাতে হবে how far. তো আমি এখানে WH question হিসাবে how far বসিয়ে দিলাম। এরপর তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে দেখো সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে is, is বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে ঢাকা, ঢাকা বসালাম। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে। এখানে বাকি অংশ দেখো দেওয়া আছে away from Rajbari, away from Rajbari, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how far is Dhaka away from Rajbari. এবার চলে যাবো 39 নম্বরে। 39 নম্বরটি দেখো, she looks like a rose oblique a film star oblique a queen. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি লাইক থাকে, লাইকের জন্য তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে হোয়াট। তো হোয়াট বসালাম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস। সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকলে মূল ভার্বের সাথে এস থাকলে বসাতে হয় ডাস। তো ডাস বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে শি। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে লুকস। আর যেহেতু ডাস বসিয়েছি সুতরাং মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে লুক। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে লাইক। এখানে অ্যান্সার হবে what does she look like, তাকে দেখতে কেমন বা কিসের মতো লাগে। তো এখানে দেখো অ্যান্সার দেওয়া আছে a rose, a film star oblique a queen. এবার চলে যাব 40 নম্বরে। 40 নম্বরটি দেখো, he would like to drink coffee. তো কোনো বাক্যের মধ্যে লাইক থাকলে WH question হিসেবে বসাতে হয় হোয়াট। তো হোয়াট বসালাম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে উড, এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে হি, হি বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে লাইক বসাতে হবে। এরপরে বাকি অংশ টু ড্রিঙ্ক, টু ড্রিঙ্ক বসালাম। শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what would he like to drink. 41 number, I would like to have a cup of tea. তো কোনো বাক্যের মধ্যে লাইক থাকলে WH question হিসেবে বসাতে হয় what, what বসালাম। এরপর সাহায্যকারী ভার্ব বসাতে হবে। এখানে সাহায্যকারী ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে উড, উড বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, I থাকলে I কে পরিবর্তন করে লিখতে হয় ইউ। এরপরে তোমাদেরকে মূল ভার্ব হিসাবে এখানে লাইক বসাতে হবে। এরপরে বাকি অংশ টু have বসিয়ে দিলাম। শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what would you like to have. তো এখানে অ্যান্সার দেওয়া আছে দেখো এ কাপ অফ টি। এবার চলে যাব 42 নম্বরে। 42 নম্বরটি দেখো, My father is a teacher oblique a doctor oblique a farmer. তো কোনো বাক্যের মধ্যে যদি পেশার উল্লেখ থাকে অথবা টিচার, ডক্টর, ফার্মার এগুলোর উল্লেখ থাকে তখন তোমাদেরকে WH question হিসেবে বসাতে হবে হোয়াট। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে is, is বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে মাই, মাই থাকলে মাইকে পরিবর্তন করে বসাতে হয় ইয়োর। এরপরে বাকি অংশটুকু ফাদার বসালাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what is your father, তোমার পিতা কি করে। 43 নম্বরটি দেখো, it is 10:45 now. কোনো বাক্যের মধ্যে যদি নাও দেওয়া থাকে, কোনো বাক্যের মধ্যে নাও থাকলে নাও এর জন্য তোমাদেরকে WH question হিসেবে বসাতে হবে what time. তো যেহেতু এখানে নাও আছে সুতরাং তোমাদেরকে WH question হিসেবে বসাতে হবে what time. তো আমি এখানে what time বসালাম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে দেখো সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে is, is বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট আছে ইট, এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে। তো এখানে বাকি অংশটুকু দেখো দেওয়া আছে নাও, তো আমি এখানে বাকি অংশ হিসাবে নাও বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what time is it now, এখন কয়টা বাজে। তো দেখো এখানে অ্যান্সার দেওয়া আছে 10:45। এবার চলে যাব 44 নম্বরে। 44 নম্বরটি দেখো, it is 10:30 now. কোনো বাক্যের মধ্যে নাও থাকলে নাও এর জন্য WH question হিসেবে বসাতে হবে what time. What time বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। এখানে সাহায্যকারী ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে ইজ, এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে ইট, এরপরে বাকি অংশ নাও, নাও বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what time is it now, এখন কয়টা বাজে। তো এখানে দেখো অ্যান্সার দেওয়া আছে, তো দেখো এখানে অ্যান্সার দেওয়া আছে 10:30। এবার চলে যাবো 45 নম্বরে। 45 নম্বরটি দেখো, it is 9 o'clock now. তো নাও থাকলে নাও এর জন্য WH question হিসেবে বসাতে হবে what time. What time বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। এখানে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে ইজ, এরপরে সাবজেক্ট, সাবজেক্ট হিসেবে দেওয়া আছে ইট, এরপরে বাকি অংশটুকু নাও বসালাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what time is it now, এখন কটা বাজে, বাজে 9 o'clock। এবার চলে যাব 46 নম্বরে। He was only 4 when his father died. তো কোনো বাক্যের মধ্যে অনলি থাকলে WH question হিসেবে বসাতে হয় how old. তো যেহেতু এই বাক্যের মধ্যে অনলি আছে সুতরাং WH question হিসেবে বসাতে হবে how old. এরপরে সাহায্যকারী ভার্ব, এখানে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে ওয়াজ, এরপরে সাবজেক্ট, এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে হি, এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে when his father died. When his father died, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how old was he when his father died. তো এখানে অ্যান্সার হবে অনলি 4। এবার চলে যাব 47 নম্বরে। Jim was only 22। কোনো বাক্যের মধ্যে অনলি থাকলে অনলির জন্য WH question হিসেবে বসাতে হবে How old. তো how old বসালাম, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। এখানে সাহায্যকারী ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে ওয়াজ, এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে জিম, জিম বসালাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how old was Jim, জিমের বয়স কত। তো দেখো এখানে অ্যান্সার দেওয়া আছে অনলি 22। এবার চলে যাব 48 নম্বরে। 48 নম্বরটি দেখো, my brother is 30 years old. তো দেখো এখানে ওল্ড আছে, কোনো বাক্যের মধ্যে ওল্ড থাকলে তোমাদেরকে WH question হিসেবে বসাতে হবে how old. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। এখানে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে is, is বসালাম, এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হলো my brother, মাই থাকলে মাইকে পরিবর্তন করে লিখতে হয় your brother, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how old is your brother, তোমার ভাইয়ের বয়স কত। তো দেখো মাই থাকলে মাইকে পরিবর্তন করে WH question করার সময় ইয়োর লিখতে হয়। এবার চলে যাবো 49 নম্বরে, the building is 45 feet high. তো কোনো বাক্যের মধ্যে যদি হাই থাকে তাহলে তোমাদেরকে WH question হিসেবে বসাতে হবে how high. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। এখানে সাহায্যকারী ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে is, is বসালাম, এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে দা বিল্ডিং, তো দা বিল্ডিং বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how high is the building, এই বিল্ডিংটি কত উঁচু। তো দেখো এখানে অ্যান্সার দেওয়া আছে 45 ফিট। তো আশা করি এই WH কোশ্চেনটিও বুঝতে পেরেছো। ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul24 Publications বের করেছে Sure A+ Degree 3rd Year English shortcut suggestion and solution pass course hand note 2024, examination 2022, compulsory English. এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র 8 থেকে 10 দিন পড়লে A+ নিয়ে No টেনশন, 100% গ্যারান্টি। তোমরা এই বইটির মধ্যে কি কি পাবা এখন আমি সে সম্পর্কে তোমাদের জানিয়ে দিব। তো প্রথমে আলোচনা করব রাইটিং 50 মার্ক। তোমাদের রাইটিং 50 মার্কের জন্য এই বইটির মধ্যে কি কি পাবা এবং তোমাদেরকে কতটুকু পড়তে হবে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, দুটি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার কৌশল, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, একটি ডায়লগ দিয়ে সকল ডায়লগ লেখার কৌশল, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, দুটি রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখার কৌশল, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল এবং একটি মাত্র এসে দিয়ে সকল এসে লেখার কৌশল। আমি তোমাদেরকে এখানে যতগুলো আইটেম দেখালাম এই আইটেমগুলোর শর্টকাট টেকনিক দেওয়া আছে এবং এই আইটেমগুলোর সাথে top 3, top 5, top 7 suggestion এবং অ্যান্সারও দেওয়া আছে বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায়। ইনশাআল্লাহ আমি সাজেশনের মধ্যে যেগুলো দিয়ে রেখেছি এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন আসবে না। এবার চলে যাব গ্রামার আইটেমে। তোমাদের গ্রামারে মার্ক থাকবে 20 মার্ক। তোমাদেরকে কতটুকু পড়তে হবে এবং কোন কোন আইটেমগুলো পড়তে হবে। Right form of verb, WH question, changing word, rearrange, fill in the blank, punctuation, antonyms, translation Bangla to English. তোমরা এখানে যে আইটেমগুলো দেখতেছো এই সকল আইটেমের বেসিক রুলস এবং magic rules, top 100 suggestion and technique, shortcut মাত্র 30টি 35টি এগুলো শর্টকাট দেওয়া আছে। All board question solution, exam test, অর্থাৎ এখানে যে আইটেমগুলো দেখতেছো এই আইটেমগুলো এভাবে সাজানো রয়েছে। ইনশাল্লাহ আমি যেভাবে বইটি সাজিয়েছি এর বাইরে তোমাদের গ্রামার প্রশ্ন আসবে না। এখানে 20 মার্কের মধ্যে তোমরা ইনশাল্লাহ হুবহু 20 মার্কেই কমন পাবা। আর একটা বিষয় তোমাদের থাকে প্যাসেজ রাইটিং, এখানে মার্ক থাকে 10 মার্ক। এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার technique, top 100 passage word suggestion and answer, top 5 passage writing suggestion and answer দিয়ে দেওয়া আছে। এগুলো থেকে 100% কমন পাবা। পরীক্ষা খাতা লেখার নিয়ম এবং ডিগ্রি বোর্ড কোশ্চেন 2023 Examination 2021 এই সাজেশন বইটির মধ্যে পেয়ে যাবা। এই সাজেশন বইটির পেজ সংখ্যা 200টি, বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে। এখন আলোচনা করব তোমরা কিভাবে Sure A+ এই সাজেশন বইটি অর্ডার করবা। সাজেশন নেওয়ার নিয়ম, প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করবা। আমার ইমো এবং WhatsApp নম্বর 01744559475। এই নম্বরে SMS করে লিখবা ডিগ্রি ইংলিশ 2024। এরপর আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ 550 টাকা দিতে হবে। কুরিয়ার চার্জ একদম ফ্রি। টাকা পেলে তোমার নাম ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি 2 থেকে 3 দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এই সাজেশন বইটি বাংলাদেশ কপিরাইট অফিস থেকে সনদপ্রাপ্ত। তোমরা যারা ডিগ্রি বিএ এবং বিএসএস এর স্টুডেন্ট রয়েছে তাদের জন্য Raqibul24 Publications বের করেছে ডিগ্রি তৃতীয় বর্ষের শর্টকাট চূড়ান্ত সাজেশন 2024, বিএ এবং বিএসএস বিভাগের জন্য সকল বিষয়, শিক্ষাবর্ষ 2019-2020, Examination 2022। তোমরা যারা বিএ এবং বিএসএস এর সাজেশন নিতে চাও তারা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপে SMS করো 01744559475। এই সাজেশন বইটির মূল্য মাত্র 250 টাকা।